বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম যে আমি তো নিজেকে নিজে বলতে পারবো না যে আমি পীর। আসলে আমি পীর কিনা সাধু কিনা সেটাও আমি জানি না, কিন্তু লোকে বলে। যাই হোক, লোকে যদি বলে তো বলুক, কিন্তু আমি বলতে পারছি না। যাই হোক, তো এখানে আজকে যে কথাটি নিয়ে আসলাম যে আমি শামীম আলী চিশতীর জীবনে একটি ঘটনা ঘটেছিল যে আল্লাহ আসলে কি আমাকে এটা দান করেছে, নাকি কর্মফলে, নাকি কিসের কারণে, এই জিনিসটি আপনারাই বলবেন। সেটি হলো, দেখুন যে আসাদুল্লাহ চিশতী তিনি আমার মুর্শিদ, তিনি আমার পীর সাহেব। আমি ওনার কাছে যখন সেই কমপক্ষে উনত্রিশ থেকে ত্রিশ বছর হবে আমি সেখানে গিয়েছিলাম। আমি আমার মুর্শিদ আসাদুল্লাহ চিশতীর কাছে বায়াত গ্রহণ করেছিলাম। কিন্তু বায়াত হয়ে গেলেই তো শুধু হয় না, অনেক কিছু শিক্ষা, অনেক কিছু বিষয় বোঝার আছে, জানার আছে। কিন্তু সেখানে যখন আমি গিয়েছিলাম তখন আমি শরীয়তের দৃষ্টিতে, শরীয়তের নামাজ রোজা যখন আমি ছিলাম, তখন সেখানে দিয়ে একদল লোক এসে সেখানে ভক্তি করতেছে, তাজিমে সেজদা করতেছে। এসব দেখে আমি কেমন হতাশ হয়ে গেছি। কোথায় আসলাম রে বাবা, এখানে মানুষ হয়ে মানুষকে ভক্তি করছে, সেজদা করছে, এগুলা কি দেখছি? তখন মনে মনে আমি বলতেছি, না, এখান থেকে আমার চলে যেতে হবে। সেদিন কি হলো, সেই মুর্শিদ এত মানুষের ভিড়ে আমাকে ডাকছে, এই শামীম। আমি বললাম, কিরে, এই লোকটা তো কখনো আমাকে দেখেনি, সে তো আর নামও আমার জানে না, নাম ধরে ডাক দিল। কিন্তু মনে মনে তার প্রতি আমি ক্ষিপ্ত, এখানে যা হচ্ছে তা আমার জ্ঞানের সাথে সাড়া দিচ্ছে না। তখন তিনি আমাকে ডাকার পর আমি গেলাম যে আমি, আপনি আমার নাম জানেন কি করে? তখন বলল, দেখো আমি না জানি, আল্লাহ তো সব জানে। গেল ওটা। তো তিনি আমাকে বলতেছে যে দেখো বাবা, তুমি এই মজলিসের মধ্যে এসেছো, তুমি এসে আমাকে মনে মনে কত বকাঝকা করতেছো, যে মনে মনে বলতেছো যারা ওনার কাছে এসেছে তারা দেখা যায় পাপী, এবং তাদের সেজদাগুলো যে নিচ্ছে সেও পাপী, কারণ সেজদা তো আল্লাহ ছাড়া কেউ পাবে না। তোমার বুঝটাও বাবা একটি জায়গায় ঠিক আছে, কিন্তু দেখো বাবা যে আল্লাহ কি বলেছে, আল্লাহ কোথায় থাকে?
এই বিশ্বে আকাশ, জমিন, পাতাল, সাগর এবং পাহাড় কোন জায়গায় আল্লাহ থাকে? কোরআন খুলে দেখো বাবা, আর হাদিস খুলে দেখো, দেখবা আল্লাহ একটা কথা বলেছে, মমিনের কালবে আল্লাহ বসত করে, মমিনের কালবে আল্লাহ বাস করে। তো মমিনের কালবে যদি আল্লাহ থাকে তো তুমি সেজদা দিবে কোন দিক ফিরে বলো? যে মক্কায় কাবাঘর আছে, কাবা ঘরের ভিতরে যে আল্লাহ আছে, কোথাও কি আল্লাহ কোরআনে বলেছে? বলেনি। একটা ঠিকানা দিয়েছে, সেটি কি? মমিনের কালবে আল্লাহ বসত করে, এই ঠিকানাটি দিয়েছে। তখন আমি চিন্তায় পড়ে গেলাম, কিরে আমি লোকটাকে মনে মনে আমি মন্দ বলেছি, এটা সেটা বলেছি, সে সব কিছু বলে দিল, এটা কি করে সম্ভব? তখন তার সাথে আরো কিছু কথা বলতে বলতে এমন একটি জায়গায় চলে গেছি, তখন পরের দিন আমি ওখানে থেকে আমি পরের দিন সেখান থেকে বায়াত হয়ে মুরিদ হয়ে আমি ঢাকা চলে এসেছি। সেই ময়মনসিংহ থেকে আমি ঢাকা চলে এসেছি। সেই দিন থেকে আমার শুরু হলো আরেকটা জগতের শিক্ষা। এতদিন যে শরীয়তের শিক্ষা নিয়েছি সে শিক্ষা অনেক শিক্ষাই সেখানে টিকে না, তারা এমন কিছু তুলে ধরে এবং যা প্রমাণ করে তুলে ধরে। তখন বিষয়টি কি হলো? তখন জানার, শিখার, বোঝার আমার আরো আগ্রহ বেড়ে গেল। যত আগ্রহ করছি, সাধনার পথে যত হাঁটছি, যত বোঝার চেষ্টা করছি, যত সাধনার জগতে যাওয়ার চেষ্টা করছি, আর তখন থেকে অভাব অনটন আমার গলা চেপে ধরছে। সংসার এমন একটা অবস্থানে চলে গেছে যে মনে হয় আমি আমার দ্বারা আর এই সংসারের কিছুই হবে না। তো এরকম করতে করতে কি ঘটনা ঘটলো? তখন দিন দিন সাধনার দিকে যখন মন দেই, আর দিন দিন অভাব অনটনে পড়ছি, কিন্তু কোনো একদিন আল্লাহ সেখান থেকে আমাকে তুলে এনেছে, এখন সচ্ছলে আল্লাহ চালাচ্ছে। যাই হোক, আজকের যে আলোচনাটি সেটি হলো দেখেন যে আল্লাহ এক কিভাবে। যেমন আমি একটা কথা বলি, আজকে যদি আল্লাহ আমাকে পিরালি দান করে থাকে, যদি আমাকে মানুষ পীর হিসেবে মেনে থাকে, কিন্তু আমি নিজেকে এখনো অযোগ্যই মনে করি। কিন্তু যারা আমাকে যোগ্য মনে করে, যারা আসে, তো কেন আসে, কিভাবে আসে এবং কেনই বা মানে। তো আজকের বিষয়টি আমি তুলে ধরব যে আমি বায়াত হয়েছি প্রায় তিরিশ বৎসরের কাছাকাছি। তাহলে তখন তো আমি তেমন একটা বুঝি না। তবে আমি একটি চায়ের দোকানে বসেছিলাম, একজন সাধু তিনি এসে বসেছে, বসে বলতেছে যে বাবা তুমি মনে হয় মুরিদ হয়েছ, বেশি দিন হয়নি। আমি হ্যাঁ বাবা ঠিকই বলেছেন, এই অল্প কিছুদিন হয়েছে, আমি তেমন কিছু বুঝি না। তখন তিনি আমাকে একটা কথা বললেন, তুমি আমার একটা একটা কথার জবাব দিতে পারবে?
তখন আমি বলবো, কি বলবো? তখন আমি বললাম, ঠিক আছে বলেন, আল্লাহ যদি আমাকে সাহায্য করে, আল্লাহ যদি তৌফিক দান করে, তাহলে আমি আপনার কথার জবাব দিতে পারব। তখন আমার তেমন একটা শিক্ষা নেই। তখন তিনি আমাকে একটি কথা বললেন যে দেখো, আল্লাহ কিন্তু কোরআনে বলেছে কুল হু আল্লাহ আহাদ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর দ্বিতীয় নেই, আল্লাহ এক। তাহলে আল্লাহ যদি এক হয়, তাহলে দেখো নবী রাসূলদের মধ্যে আল্লাহ ছিল, ওলিয়া উলিয়াদের মধ্যে আল্লাহ আছে, গাছপালা তরুলতা সব কিছুর মধ্যে আল্লাহ আছে, কীট পতঙ্গের মধ্যে আল্লাহ আছে, মানুষেতে আল্লাহ আছে। তাহলে আল্লাহ এক কি করে? যে একটা কথা বলা হয়েছে, যত কল্লা তত আল্লাহ, লক্ষ সিফতে সাই আল্লাহ একজনা। এই কথাটা তো মানুষ মুখস্থ বলে ফেলে, কিন্তু বোঝার তো বিষয় আছে। তখন তিনি যখন আমাকে বলল যে গাছে মাছে এবং সমস্ত মাকলুকাতে সমস্ত কীট পতঙ্গের মধ্যে আল্লাহ আছে, তা আল্লাহ এক কি করে আমাকে একটু বলবে? তখন আমি কি বলবো? তখন আমি নিচের দিকে তাকিয়ে ভাবনায় পড়ে গেছি, কিন্তু সেই লোকটা আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে, আর আমি নিচের দিকে তাকিয়ে তা অনুভব করছি। হে আল্লাহ, হে মুর্শিদ, হে গাউসুল আজম, তুমি যদি সাহায্য করো তাহলে এই কথার উত্তর আমি দিয়ে দিতে পারব। তখন সেই কচিকালের মানুষটি আমি অল্প দিন হয়েছে বায়াত গ্রহণ করেছিলাম। তখন আমি গাউসুল আজম, গাউসুল আজম শব্দের অর্থ কি? গাউসুল আজম শব্দের অর্থ মহা সাহায্যকারী। তখন আমি বলেছি, হে মহা সাহায্যকারী, আমাকে এমন কেউ এমন কিছু বলেছে, আমার তো এটা জানা নেই, তুমি যদি দয়া করো তাহলে আমার মুখ দিয়ে এই কথাটি বের করে দিতে পারবে। তখন আমি কিছুক্ষণ চিন্তা করে যখন ভিতরে বলতেছি রব্বি জিদনি ইলমা, ভিতরে ভিতরে বলছি রব্বি জিদনি ইলমা, হে প্রভু আমাকে তুমি জ্ঞান দান করো, আমাকে জ্ঞানের যোগান দাও। তিনি আশা করেছে যে আমি কথাটা বলতে পারবো, তার আশাটা যেন অপূর্ণ না হয়। তখন ঘটনাটি কি ঘটলো? তখন আমার সামনে মনে হয় কিছু এসে উপস্থিত হয়েছে, কোনো আকৃতি, আর আমার ভিতরে কে জানি বলতেছে একটি কথা, আর সেই কথাগুলো শুনে আমি বলতেছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তখন আমি বলতেছি যে হে সাধু, আপনি আশা করেছেন আপনার আশাটা যেন পূর্ণ হয়, আমি যেন বলতে পারি। তখন আমি বললাম যে দেখেন, এই পৃথিবীতে চলতে গেলে নদ নদী পুকুর আছে। এখন একটা পুকুর দিয়ে বলি, বাংলাদেশের মধ্যে যদি আমরা গণনা করতে যাই তাহলে হাজার হাজার পুকুর আছে। এই হাজার হাজার না, এই লক্ষ লক্ষ পুকুরের মধ্যে যদি পানি থাকে, আর সেই পানির মধ্যে যদি দেখি যে আকাশে সূর্য আছে একটি, প্রত্যেকটা পুকুরের দিকে যদি তাকাই তাহলে প্রত্যেকটা পুকুরের মধ্যে ঝলক মলক করছে সূর্য। তাহলে সূর্য কিন্তু একটা আকাশে, আর এই একটা সূর্য লক্ষ পুকুরের মধ্যে দেখা যাচ্ছে। তাহলে এই পৃথিবীতে আল্লাহ যাদেরকে বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তো পুকুর রূপে যদি একটা আউলিয়া হয় তাহলে আল্লাহ মহাসাগর। তাহলে আমরা যদি পুকুরের মধ্যে যে সূর্যটা দেখতে পাচ্ছি, আকাশে একটা সূর্য, লক্ষ পুকুরের মধ্যে লক্ষ সূর্য, সেই সূর্য একই রকম দেখতে, একই রকম তাজাল্লি হচ্ছে। তাহলে প্রত্যেকটা পুকুরের মধ্যে যদি একই সূর্য দেখা যায় লক্ষ কোটি রূপে, তাহলে আল্লাহ প্রত্যেকটা অলি আউলিয়া মমিন ব্যক্তিদের মধ্যে আল্লাহ এভাবেই রয়েছে। এখানে গিয়ে আল্লাহ এক, আর এক আল্লাহ লক্ষ কোটি অলি আউলিয়া নবী রাসূলদের মধ্যে বিরাজ করছে। সুবহানাল্লাহ। তখন তিনি সাধু সেই টেবিল থেকে লাফ দিয়ে আমাকে বুকে জড়িয়ে বলছে, বাবারে, আমি এই কথাটা অনেক লোকদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তারা তোমার মতো এরকম ভাবে উত্তর কেউ করেনি। আজকে তোমার মুখে এত সুন্দর করে উত্তরটা পেয়েছি যে আমার হৃদয় প্রাণ ভরে গেল। আমি তোমার প্রতি আশীর্বাদ দিলাম, তুমি কোনো একদিন মানুষদেরকে সুপথ দেখাবে, মানুষদেরকে তুমি আল্লাহর পথের জ্ঞান বিলি করবে। আজকে আমি ইউটিউবের মধ্যে আপনাদেরকে কথাগুলো বলছি, আজকে পাঁচ থেকে ছয় বছর যাবৎ ইউটিউবে কথা বলছি। এই কথাগুলো যদি বলা হয় আর কেউ যদি শ্রবণ করে এবং তার নিজের জীবনে কোনো কাজে লাগে, তাহলে এই কথাগুলো কিন্তু বিতরণই করা হচ্ছে। তাহলে সেই লোকের কথা ঠিক। তাহলে আমি যে দুই তিনটা বই লিখেছি, বই ছেড়েছি, এই কথাগুলো ছাড়া হয়েছে, তাহলে এটাও বিতরণ করা হয়েছে। এবং ভক্তবৃন্দ যারা আসছে তাদের মাধ্যমেও দেখা যায় এই কথাগুলো বিতরণ করা হচ্ছে। তাহলে বোঝা গেল সেই সাধু ছিলেন না শুধু, তার মধ্যে আমার মুর্শিদ বিরাজমান থেকে আমাকে এই পরীক্ষা করে এবং আমাকে উত্তীর্ণ করে আমাকে আশীর্বাদ করে চলে গেলে। সুবহানাল্লাহ। হে সমস্ত জগতবাসী, মানুষ যদি চেষ্টা করে আল্লাহ তার পিছনে একটু ঠিকা দেয়, যখন হেলে পড়ে যাবে তখন ঠিকা দিয়ে সেই মানুষটিকে উঠিয়ে দেয়। তো আমরা যদি অগ্রসর হই তাহলে আল্লাহ আমাদেরকে সাহায্য করবে।
তবে হে সমস্ত জগতবাসী, যত মুর্শিদ ধরা লোক এবং যারা মুর্শিদ ধরবেন, অবশ্যই এমন কিছু পরিচয়পত্র মানুষের মধ্যে রয়ে গেছে, যেই জিনিসগুলো মুর্শিদ দিয়ে দেবে সেই বায়াতের দিন। আর যদি সেই জিনিসগুলো না পাই তাহলে কিন্তু ইহকাল পরকাল আমরা ধরা খেয়ে যাব। শয়তান যাকে বলি, সে কিন্তু সাড়ে নয় লক্ষ বছর আল্লাহকে সেজদা করছে এবং আল্লাহ কিন্তু বলেছিল একটা মানব বডি তৈরি করো। তাহলে সেই মানব বডি তৈরি করতে গিয়ে কিন্তু কোন জায়গায় কি আছে সে কিন্তু জানে, আপনি আমি জানি না। তাই একজন কামেল মুর্শিদের কাছে বায়াতের দিন নিজ পরিচয় কালেমাটা আমার মধ্যে কোথায় ফিটিং করা এবং আল্লাহর পরিচয়পত্র আমার মধ্যে কোথায় ফিটিং করা তা দেখব এবং বায়াত গ্রহণ করব। তো এরকম বায়াত যদি হওয়া যায় তাহলে ইহকাল পরকাল ধন্য হয়ে যাবে। তবে অবশ্যই এরকম বায়াত হওয়ার জন্য এরকম কামেল মুর্শিদকে আপনাদের খুঁজে নিতে হবে। তো সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।